আপনারা দেখছেন Hindustan TV Bangla.
Berhampore থেকে মেদিনীপুর বন্ধ সর্বত্র সফল, এমনটাই দাবি বন্ধ সমর্থনকারীদের। দ্রব্যমূল্য বৃদ্ধি এবং কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে 26শে নভেম্বর যৌথভাবে বন্ধ ডাকা সিপিএম ও কংগ্রেসের দাবি, বন্ধে ব্যাপক সাড়া পড়েছে সারা রাজ্য জুড়ে। যদিও বন্ধকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপি নেতাদের দাবি, বন্ধে কোথাও সফল হয়নি, জোর জবরদস্তি অশান্তি করে বন্ধকে সফল করতে বাধ্য করেছে সিপিএম ও কংগ্রেসের হারমাদ বাহিনী। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে বিজেপি। পুলিশ যথাযথভাবে সক্রিয় ছিল না, তার জন্যেই বিভিন্ন জায়গায় ঘটে গেছে অপ্রীতিকর ঘটনা। প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে শাসক দলে যথেষ্ট ইন্ধন ছিল বন্ধ সমর্থন করতে, এমনটাই দাবি বিজেপির। সারা রাজ্য জুড়ে আজকের বন্ধের বিক্ষিপ্ত চিত্রটা ঠিক কিরকম ছিল, আসুন তা এক নজরে দেখে নেওয়া যাক।
কৃষক মারা কৃষি নীতির বিরুদ্ধে আজকের ধর্মঘট চলছে। চলছে, চলবে। শ্রমিক মারা শ্রম কোডের বিরুদ্ধে।
ভগৎ সিংকে ধরিয়ে দিয়েছিল, যারা রাসবিহারীকে দেশ ছাড়া করেছিল, যারা সুভাষ বোসকে দেশ ছাড়া করেছিল, যারা শ্রীরামকে, মীর জাফর, মীর কাসিম, জগৎবন্ধু, এরা দেশের স্বাধীনতাকে বিক্রি করে দেওয়ার জন্য যুগে যুগে এই মীর
আমরা আপনাদের কাছে আবেদন করব, কেন্দ্রীয় সরকার যে নীতি নিয়েছেন তাতে আপনারা যারা আজকে
Bureau report, Hindustan TV.